বিলুপ্তপ্রায় ঢেঁকি দিয়ে চালের আটা তৈরি করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই ঢেঁকি এখন গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে। এক সময় ঢেঁকি ছিল একমাত্র ধান থেকে চাল বের করা সহ আনুষঙ্গিক নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত উপযোগ্য বিষয়। প্রিয় দর্শক, আপনাদেরকে নতুন একটি ভিডিও তো স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন বিলুপ্তপ্রায় ঢেঁকি একসময় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঢেঁকি ছিল। এখন আধুনিকতার ছোঁয়ায়, আধুনিক যন্ত্রপাতির ছোঁয়াতে ঢেঁকি গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতেছেন এখন যে ভিডিওটি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ঢেঁকি, ঢেঁকি দিয়ে কিভাবে চালের আটা তৈরি করা হচ্ছে সেই বিষয়টি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন একজন ঢেঁকির হচ্ছে গোড়ার মধ্যে পা দিয়ে চাপ দিচ্ছে এবং ঢেঁকির যে মুখটা রয়েছে সেখানে চাল দেওয়া হচ্ছে এবং তীব্র আঘাতের কারণে সেখানে চালগুলো সাদা আটায় তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, দেখতেছেন পর্যায়ক্রমে ঢেঁকি আঘাত হানতেছে এবং চালগুলো পর্যায়ক্রমে গুঁড়ো হচ্ছে। একসময় ঢেঁকির উপর নির্ভর করে গ্রাম বাংলায় যখন হচ্ছে আধুনিক চাল মেশিন ছিল না, তখন এই ঢেঁকি দিয়ে ধান থেকে চাল তৈরি করা হতো এবং সেই ঢেঁকি এখন প্রায় আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন চাল থেকে আদা আটা বের করার পর আটাগুলো আবার হচ্ছে এই ছাঁকুনি দেওয়া হচ্ছে। ছাঁকুনি দেওয়াতে যে মিহি আটাগুলো নিচে পড়ে যাচ্ছে এবং যেটা গুঁড়ো গুঁড়োগুলো ছিল সেটি আবার হচ্ছে এই ঢেঁকির মুখে দেওয়া হচ্ছে। সেখানে পর্যায়ক্রমে আঘাতের ফলে আবার আটা চালগুলো আবার মিহি গুঁড়োয় পরিণত হচ্ছে। প্রিয় দর্শক, গ্রাম বাংলায় এখন ঢেঁকি শৌখিনতার প্রতীক হিসেবে ব্যবহার করা হচ্ছে। আপনারা জানেন এখন আধুনিকতার ছোঁয়ায় অনেকেই ঢেঁকি আর ব্যবহার করে না। তবে আধুনিক মেশিনের তুলনায় চালের যে গুঁড়ো করা সেটি হচ্ছে ঢেঁকিতে খুবই নিপুণ এবং সুনিপুণ হয়, যেটা হচ্ছে আধুনিক মেশিনে এত মিহি হয় না। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি দিয়ে যে আটা তৈরি করা হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ঢেঁকি কার্যক্রম এখন আর চোখে পড়ে না, ঢেঁকি এখন প্রায় বিলুপ্ত প্রায় হয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতেছেন ওই আটাটি আবার হচ্ছে ঝাড়ানো ঝাড়া হচ্ছে, সেখান থেকে মিহি আটাটা নিচে পড়তেছে এবং যেটা গুঁড়ো থাকবে সেটা আবার ঢেঁকির মুখে আবার দেওয়া হবে।
মুখ তুলবেন মুখ তুলবেন না তো, সমস্যা নেই, তোমার হাত খালি হাত।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাবো, আপনাদেরকে আমরা বিলুপ্ত প্রায় যে ঢেঁকিটি দেখাচ্ছি সেটি আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই বিলুপ্তপ্রায় ঢেঁকিটি দেখে আপনাদের কেমন লাগলো এবং ঢেঁকির যে কার্যকারিতা দেখে আপনাদের কেমন লাগলো, ঢেঁকি থেকে ঢেঁকি দিয়ে কীভাবে আটা তৈরি করা হয়, চাল গুঁড়ো করা হয়, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে কমেন্টস করবেন যাতে অন্যরা দেখতে পারে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।